এক নাবালিকাকে লন্ড্রির কাপড় দেওয়ার নাম করে তাকে যৌন হেনস্থার অভিযোগ উঠল আবাসিকের এক নিরাপত্তারক্ষীর বিরুদ্ধে। ঘটনায় ওই নিরাপত্তারক্ষীকে গ্রেফতার করা হয়েছে। জানা গিয়েছে, প্রধাননগর থানার অন্তর্গত একটি আবাসিকের নিরাপত্তারক্ষী হিসেবে কর্তব্যরত ছিলেন ধৃত ব্যক্তি। শুক্রবার ওই আবাসিকের আট বছরের নাবালিকাকে লন্ড্রির কাপড় দেওয়ার নাম করে যৌন হেনস্থা করা হয় বলে অভিযোগ। ঘটনায় ওই নাবালিকা তার পরিবারকে সমস্ত বিষয়টি খুলে বললে গতকাল প্রধাননগর থানায় লিখিত অভিযোগ দায়ের করে নাবালিকার পরিবার। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে ওই নিরাপত্তা রক্ষীকে গ্রেপ্তার করেছে প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। শিলিগুড়ি থেকে দেবিকা দত্তের রিপোর্ট, নিউজ মেট্রো।